DA মামলার RTI রিপ্লাইতে বড় তথ্য প্রকাশ। ইতিমধ্যেই DA সংক্রান্ত বিষয় নিয়ে একটি RTI করা হয়েছিল, সেই RTI এর মধ্যে দিয়ে কি কি তথ্য জানা গেল তা আমরা জানবো এই ভিডিওর মধ্যে। এই RTI রিপ্লাইতে যে তথ্য উদ্ধার হয়েছে বা যে তথ্য পাওয়া গেছে সেখান থেকে মামলায় কি প্রভাব ফেলবে বিস্তারিত RTI তথ্য আমরা চলুন দেখে নিই। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই RTI রিপ্লাই প্রদান করা হয়েছে। তার ডেট আমরা দেখতে পাচ্ছি বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে, তার মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাবো। কাকে প্রদান করা হয়েছে এই আরটিআইটা? The State Information Officer, Deputy Secretary, Finance Department, Government of West Bengal. Subject কি রয়েছে দেখুন, providing updated details of information sought under the R T I Act two thousand five, case of Shri Palash Dutta of Durgapur. অর্থাৎ দুর্গাপুরের পলাশ দত্তের মামলার পরিপ্রেক্ষিতে DA সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্য সরকার যে RTI তথ্য প্রদান করছে তা এই রিপ্লাইয়ের মধ্যে রয়েছে। রেফারেন্স এখানে আমরা দেখতে পাবো ডেটেড সমস্ত ডিটেলসটা, যেটা বলা হচ্ছে sir with reference to the letter on mention above, অর্থাৎ উপরের এই লেটারের মেনশনের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার তারা যে রিপ্লাই প্রদান করছে, I am providing herewith the details information regarding query number one and two as per available data sheet. অর্থাৎ রাজ্যের হাতে যে সমস্ত অ্যাভেলেবেল ডেটা শিট রয়েছে তার পরিপ্রেক্ষিতে এই মামলাকারী বা এই RTI যিনি করেছেন তিনি দুটো প্রশ্ন রেখেছিলেন, সেই দুটো প্রশ্নের পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার যে বা ফিনান্স ডিপার্টমেন্ট যে কোয়ারিগুলো ফিল আপ করছে, যে কোয়ারিগুলোর পরিপ্রেক্ষিতে ইনফরমেশন প্রোভাইড করছে তা এখানে আমরা দেখতে পাচ্ছি। In the H R M S module stated in below mention table for your kind information. Finance ডিপার্টমেন্টের হাতে এই মুহূর্তে এইচআরএমএস এর মধ্য দিয়ে তাদের কাছে যে ডেটা অ্যাভেলেবেল রয়েছে তার পরিপ্রেক্ষিতে তারা এই RTI রিপ্লাই প্রদান করছে। কি রয়েছে এই মুখ্য জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি category wise number of employee entitled to get dearness allowance, অর্থাৎ রাজ্যের যে সমস্ত এমপ্লয়ি রয়েছেন তাদের বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ কারা কারা এই মুহূর্তে DA পাবেন, কোন কোন এমপ্লয়িরা তারা DA পাবেন, কারা এন্টাইটেল করছেন তার তথ্য প্রদান করছে রাজ্য। বাদিকে সার্ভিস টাইপ রয়েছে এবং টোটাল নাম্বার অফ এমপ্লয়িজ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি স্টেট গভর্নমেন্ট, রাজ্য সরকারের কর্মচারী যারা রয়েছেন অর্থাৎ পিওর গভর্নমেন্ট যারা রয়েছেন তিন লক্ষ চোদ্দ হাজার দুশো কুড়ি জন পিওর স্টেট গভর্নমেন্ট এই কর্মীরা তারা সরাসরি DA পাবেন। এরপর এআইসিটিই অর্থাৎ All India Council for Technical Education, সেই দপ্তরের টোটাল এমপ্লয়ির সংখ্যা রয়েছে ষোলোশো একত্রিশ জন, তারা রাজ্যের DA পাবেন। তার পাশাপাশি ইউজিসি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের মধ্য দিয়ে যারা এই মুহূর্তে কর্মরত অবস্থায় রয়েছেন দু হাজার দুশো উনসত্তর জন। তার পাশাপাশি ওয়েক্স পে স্কেল যারা যে সমস্ত কর্মচারীরা পে স্কেলের মধ্যে পড়ছেন এমন কর্মচারী রয়েছেন আঠারোশো অষ্টআশি জন। গ্রান্ট ইন এইড এইচআরএমএস এর মধ্য দিয়ে যে তথ্যটা এসেছে যে গ্রান্ট ইন এইডের মধ্যে যারা পড়ছেন কুড়ি হাজার একশো তেইশ জন কর্মচারী। এই হিসাবে রাজ্যের পিওর সরকারি গভর্নমেন্ট যারা রয়েছেন টোটাল আমরা দেখতে পাচ্ছি তিন লক্ষ চল্লিশ হাজার একশো একত্রিশ জন কর্মচারী তারা DA পাবেন। শিক্ষক শিক্ষা অর্থাৎ গভর্নমেন্ট এডের যে সমস্ত শিক্ষক শিক্ষা রয়েছেন তারা তাদের জন্য কি জানিয়েছে দেখবো আমরা নিচে। এই যে টোটাল সংখ্যাটা প্রোভাইড করা হয়েছে তার মধ্যে এক্সক্লুড করা হয়েছে, বাদ দেওয়া হয়েছে বেশ কিছু কর্মচারীদেরকে। কাদের বাদ দেওয়া হয়েছে? যেটা বলা হচ্ছে the above figure excludes state government pensioner, যে সমস্তরা রাজ্যের যারা সরকারি পেনশনার রয়েছেন, ফ্যামিলি পেনশনার রয়েছেন, তারা এখান থেকে বাদ পড়েছেন, তাদের সংখ্যাটা এখানে ইনক্লুড করা নেই। তার পাশাপাশি এমপ্লয়িজ অফ গভর্নমেন্ট, বেশ কিছু গভর্নমেন্ট এমপ্লয়িজ তারা সেখানে বাদ পড়েছেন। এডেড স্কুলস অর্থাৎ সরকার পোষিত যে সমস্ত স্কুলগুলো রয়েছে এবং সার্টেন আদার ইনস্টিটিউশন, আরও বেশ কিছু অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে those who are not under the purview of H R M S module of I F M S, যারা এই আইএফএমএস এর মডিউলের মধ্যে বা এইচআরএমএস এর মডিউলের মধ্যে পড়ছেন না তাদের সংখ্যা এখানে ইনক্লুড করা নেই। তার পাশাপাশি সরকার পোষিত স্কুলগুলোতে শিক্ষক শিক্ষাদের তথ্য সংখ্যা এখানে দেওয়া নেই। বেশ কিছু সরকারি পিওর সরকারি এমপ্লয়ীদের সংখ্যা এখানে দেওয়া নেই, পেনশনারদের সংখ্যা এখানে দেওয়া নেই, ফ্যামিলি পেনশনারদের সংখ্যা এখানে দেওয়া নেই। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্ট থেকে ডেপুটি সেক্রেটারির পক্ষ থেকে এই RTI রিপ্লাইটা প্রদান করা হয়েছে। মূলত এই RTI রিপ্লাইটি DA মামলার ক্ষেত্রে তারা কার্যকরী করবেন বা DA মামলা সেখানে সাবমিট করবেন যে অ্যাকচুয়াল কত কর্মচারীরা তারা DA পাচ্ছেন। যদিও এটা সমগ্র পিকচারটা এখানে তুলে ধরা হয়নি, যদিও রাজ্য সরকার পিওর গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট এডেড টিচারদের বারংবার পৃথকীকরণ করার একটা টেন্ডেন্সি থাকতে পারে, যদিও সেই বিষয়টা রাজ্য সরকার তারা ততটা সুবিধা করতে পারবে না। এখন DA মামলায় এই তথ্য কিভাবে কার্যকরী হয় তা আমরা পরবর্তীতে বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে দেখব DA মামলার শুনানি প্রক্রিয়ার সময়। আপাতত এটুকুই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।